অনেক দিন তোমাদের সাথে স্টুডেন্টদের আমার কাজ শেয়ার করা হয়নি। কি ভাবছো, মডেল? মডেল কিন্তু নয়, এগুলো আমার সবই স্টুডেন্ট। আর জাস্ট 3-4 দিনে মেকআপ শিখে এইরকম মেকআপ করেছে, ভাবতে পারছো? জাস্ট 3-4 দিন শেখে এই রকম সেলফ মেকআপ শিখেছে। তাহলে জাস্ট ভাবো 3 মাস পরে ওরা কত সুন্দর মেকআপ করবে। I hope, আমি জানি পারবে। তবুও বেশি বিশ্বাস ভালো না, কারণ এটা হচ্ছে প্র্যাকটিসের উপর ডিপেন্ড। যে যত সুন্দর প্র্যাকটিস করবে তার হাতের কাজ কিন্তু তত সুন্দর ফুটে উঠবে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি 24 মেকআপ ব্যাচে সেলফ মেকআপ ক্লাসে। তো আগেই আমার ফার্স্টেই আছে যেটা হচ্ছে কোর্সের মধ্যে, সেটা হচ্ছে সেলফ মেকআপ। নিজে আগে সুন্দর না সাজলে অন্যজনকে কি করে সাজাবে? নিজের কাজ যত সুন্দর হবে তখন অন্যজন ইমপ্রেস হয়ে আরও তোমার কাছে মেকআপ করতে আসবে। তো ওই জন্য ফার্স্টেই আমরা শেখাই হচ্ছে সেলফ মেকআপ, নিজেকে কিভাবে সুন্দর করে সাজিয়ে তুলবে। তো এটা হচ্ছে আমার 24 মেকআপ ব্যাচের স্টুডেন্টদের, সবাই খুব সুন্দর। এখানে কোনো রকম কিন্তু আমরা হেল্প করিনি। অবশ্যই ভুল আছে, অবশ্যই যে সবার মেকআপ খুব সুন্দর হয়েছে একদমই নয়, কিন্তু প্রথম করছে, জাস্ট প্রথম ব্রাশ ধরছে। কেউ কেউ দেখো প্রথম ব্রাশ ধরছে, কেউ আগেও ব্রাশ ধরেছে, কিন্তু সবাই দেখো নিজেদের মতো করে সাজছে, যেইটুকানি করেছে সব নিজেরাই করছে। কোনো রকম কিন্তু আমরা হেল্প করিনি, কোনো রকম কিন্তু সাজেস্ট করিনি, কারণ এটা প্র্যাকটিস। তো ফাইনালি লুক তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে কোনো রকম ফিল্টার ইউজ করা হয়নি। তো এখানে সবাই প্রত্যেকের কাজ আমি একদম ভালো করে দেখাবো, যাতে তোমরা বুঝতে পারো যে কতটা সুন্দর কাজ করেছে। দেখো সবাই একটু লজ্জাও পাচ্ছে যেহেতু ফার্স্ট টাইম এইভাবে সেজে ভিডিও করছে, ফটো তুলছে, কারণ অনেকেই আছে যারা হচ্ছে একদমই সাজেনি আগে, আবার অনেকে আছে যে সেজেছে, সাজতে ভালোবাসে, অনেকে সাজতে অতটা ভালোবাসে না, কিন্তু যার জন্য অনেকেই লজ্জা পাচ্ছে। তো যাই হোক, সবাই সেই দিন খুব সুন্দর সাজিয়েছে, আর বিশেষ করে সৌম্যজিৎ খুব সুন্দর মেকআপ করেছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো প্রত্যেকের কাজ আমি এক এক করে শেয়ার করছি, আর অবশ্যই যতটা পারবো আমার স্টুডেন্টদের কাজও আমি শেয়ার করব। আর তোমরাও যদি চাও যে তোমরা এই রকম কাজ শিখবে, তোমরা কিছু কাজ করতে চাও, তোমরাও ব্রাইডাল মাস্টার ক্লাস করতে চাও, অবশ্যই তোমরা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8335037568, এই নাম্বারে। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর কলিং নাম্বার। আমাদের অ্যাডমিশন চলছে, আমাদের এপ্রিলের থেকে নতুন ব্যাচ শুরু হবে, যেটা 24 মেকআপ ব্যাচ। আমাদের দু জায়গায় লোকেশন, একটা হচ্ছে শিয়ালদা, একটা হচ্ছে আমাদের বারুইপুর, দু জায়গায় আমাদের ব্রাঞ্চ আছে। আমাদের বারুইপুরে ক্লাস শুরু হবে এপ্রিল মাস থেকে। তো আমাদের অ্যাডমিশন কিন্তু চলছে, আর 10 জনের বেশি আমাদের ব্যাচে অ্যালাউ হয় না, তো 10 জনেই আমাদের সিট থাকে। তো যারা যারা অ্যাডমিশন নিতে চাও একদম দেরি করো না, সবাই কিন্তু ঝটপট করে বুকিং করে নাও, আমাদের অ্যাডমিশন চলছে। আর তোমরা অবশ্যই জানাবে যে আজকের আমার স্টুডেন্টদের কেমন লাগছে, কতটা সুন্দর কাজ করেছে। অবশ্যই ভুল আছে, অবশ্যই যে খুব সুন্দর মেকআপ করেছে এরকম নয়, কিন্তু ফার্স্ট টাইম ওরা তুলেই ধরেছে, যেখানে দুটো থেকে তিনটে ক্লাস ওরা করেছে, তার মধ্যে কিন্তু এতটা সুন্দর কাজ তোমাদের সামনে প্রেজেন্ট করছে।
আর খুব সুন্দর লাগছে সবাইকে। আর আশা রাখছি যে আরও আগামী দিনের কাজগুলো আরও সুন্দর হবে, যেটা তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই তো এক্সামে তোমাদের সাথে শেয়ার করবো প্রত্যেকের কাজ। আর আজকের এই মেকআপটা সবার দেখলে সবচেয়ে কার মেকআপটা সুন্দর হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে অবশ্যই একটুখানি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমাদের স্টুডেন্টদের সবাইকে আর একবার তোমাদের সাথে সবাইকে দেখিয়ে দিই। সবাই সেদিন আমরা খুব এনজয় করেছি, সবাই ক্লাসের মধ্যে এনজয় করে সবাই শেখে আর কতটা শিখতে পেরেছে অবশ্যই লাস্ট দিন আমি তোমাদের সাথে শেয়ার করব প্রত্যেকের কাজ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। আর আজকের।